আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে আমি হাঁটতে হাঁটতে গল্প করব। আজকে সকালে মর্নিং ওয়ার্কে বের হয়েছিলাম। তো মর্নিং ওয়ার্কে বের হতে গিয়ে আজকে ভাবলাম যে অন্য একটা রাস্তা দিয়ে হাঁটি। তো সেই রাস্তা দিয়ে আমি হাঁটতে শুরু করলাম। এটা ছিল হাতির ঝিলের একটা রাস্তা আর কি। এই রাস্তা দিয়ে অবশ্য আমি মাঝে মাঝেই হাঁটি, কিন্তু বেশ কিছুদিন ভিডিও করা হয়নি এই রাস্তাতে। তো আজকে ভাবলাম এই রাস্তার ভিডিওটা করি এবং আপনাদের সাথে শেয়ার করি। এটা হাতিরঝিলের হচ্ছে ওই পারটা, যেটা গুদারাঘাট থেকে ডান দিকে রাস্তাটা চলে গেছে। তারপরে এই দিকে তিনটা ভাগ হয়ে গেছে, একটা চলে গেছে পুলিশ প্লাজা, একটা চলে গেছে ফার্ম গেট, আর একটা চলে গেছে মালিবাগের এইদিকে। তো আমি পুলিশ প্লাজার ওই দিকে হাঁটা শুরু করলাম, কারণ আমি এই দিকটা হেঁটেই আমি বাসায় চলে আসব। আর দেখতে পাচ্ছেন ওই যে পুলিশ প্লাজা, পুলিশ প্লাজাটা দাঁড়িয়ে আছে আমার বাসা থেকে বেশ কাছেই, ইচ্ছা করলে হেঁটেই আসা যায়। আমি মাঝে মাঝে রাত্রেবেলা যেদিন সকালে হাঁটি না, মনে করি যে একটু ঘোরাঘুরি করে আসি, তো আমি হাঁটতে হাঁটতে পুলিশ প্লাজায় চলে আসি। তো আমি এখন হাঁটছি সকাল একদম খুব ভোর না, এইখানটাতে একদম ভোরের কি অবস্থা থাকে একদিন আপনাদের সাথে শেয়ার করব। তখন হচ্ছে দেখা যায় যে অনেকেই এক্সারসাইজ করে, সেটা অবশ্য আরেকটু অন্য সাইডে। তো এখন আমি সোজা হেঁটেই যাব, হেঁটে আমি বাসায় চলে যাব। আমি এই হাঁটাটা 1 ঘন্টার মতো আজকে হাঁটবো। তো হাঁটতে হাঁটতে আমি লেকের সুন্দর ভিউটা আপনাদের সাথে শেয়ার করছি। সকালের দিকে আসলে খুব ভালো লাগে। আর আমার ছায়াটা তো দেখতেই পাচ্ছেন, আমি এখন এখানটায় চলে এসেছি। আর এটা হচ্ছে ক্রিকেট বোর্ডের কোনো একটা অফিস টফিস হবে। তো এখানটায় আমি এসে আরও একটু ভিডিও করব। এখানটা আমি মাঝে মাঝে এই রাস্তা দিয়ে হেঁটে যাই, কারণ যেদিনকে ভাবি যে একটু বেশি হাঁটবো সেদিনকে আমি এইদিকে চলে আসি। এই দিক দিয়ে এসে হাঁটলে সেদিনকে দেখা যায় যে 1 ঘন্টার মতো হাঁটা হয়ে যায়। তো এইখানটায় এসে আমি এখন হচ্ছে এখানটা একটু ভিডিও করে ফেললাম। এখান থেকে এদের এই স্পেসটা বেশ ভালো লাগে। হয়তো বিকালের দিকে এখানটায় লোকজন বসে চাটা খায়, হয়তো সেইটা করে। বিকালের দিকে অবশ্য আমি এই সাইডটাতে আমার আসলেও খেয়াল করা হয় না। তো ওখান থেকে আমি চলে আসলাম। এখানটায় একটা নার্সারি আছে। আমি অনেক আগে এই নার্সারিতে এসেছিলাম, অনেক আগে বলতে গত বছরের শীতের সময়, তখন একটা ভিডিও করেছিলাম। তো আজকে ভাবলাম যে একটু নার্সারিতে ঢুকে দেখে যাই কি অবস্থা। তো নার্সারি আগের অবস্থায় মানে বেশ ভালো, গাছ টাছ দিয়ে বেশ ভরা। তো আমি একটু গাছের ভিডিও করছি। তো যারা গাছ প্রেমিক এবং যারা গাছ লাগাতে পছন্দ করেন, যারা এই মানে যে পুলিশ প্লাজার আশেপাশে থাকেন, তারা কিন্তু খুব সহজে এই নার্সারিতে চলে আসতে পারেন। ভ্যারাইটিস গাছ আছে। কিন্তু দুঃখের বিষয় যে আমি এখান থেকে যে তিনটা গাছ নিয়েছিলাম, একটা নিয়েছিলাম ক্রিসমাস ট্রি নিয়েছিলাম বেশ শখ করে, তারপরে নিয়েছিলাম স্পাইডার গাছ, আর একটা নিয়েছিলাম বেশ সুন্দর গাছটা, নামটা আমার মনে নেই। তো তিনটা গাছই প্রায় 6-7 মাস থাকার পরে হয়তো আমি টেক কেয়ার করতে পারিনি ঠিক মতো, পানি দিতে পারিনি কিংবা রোদে দেওয়াটা আমার প্রবলেম হয়েছিল।
গাছগুলো মারা গেছে। তো আমি ভেবেছি আমি আর কোনো গাছ আপাতত লাগাবো না, কিন্তু গাছ আমার খুব পছন্দ, ফুলও আমার খুব পছন্দ। তো আমি এগুলো একটু দেখছি আর হচ্ছে আপনাদেরকেও দেখাচ্ছি। সুন্দর সুন্দর গাছ আছে, এগুলো হচ্ছে হ্যাঙ্গিং ট্রি বলে আর কি, যেগুলো আপনি ঝুলিয়ে রাখতে পারেন ব্যালকনিতে হোক, বাসার যে কোনো একটা সাইডে হোক, ডেকোরেশন হিসেবে ঝুলিয়ে রাখা যায়। অনেক গাছ, এই নার্সারিটাও বেশ বড়।
আর এত গাছ ছিল যে এখানটায় প্রচুর পাখি ছিল। সকালের দিকে পাখিও অনেক কিচিমিচি করছিল, তাই আমি মাঝে মাঝে কান খাড়া করে ওদের কিচিমিচি শব্দগুলো শুনছিলাম।
তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমার আজকের সকালের মর্নিং ওয়াক এবং সেই সাথে কিছু সুন্দর দৃশ্য ভ্রমণ। কিছু সুন্দর জায়গায় গিয়েছি এবং নিজে নিজেই খুবই সুন্দর একটা সকাল উপভোগ করেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজ ফলো করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা কষ্ট করে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সবার জন্য শুভকামনা এবং আশা করব অন্তত সারাদিনের মধ্যে কিছুটা সময় বের করে নিজেরা নিজেদের স্বাস্থ্যের কথা চিন্তা করে বাসায় হাঁটাহাঁটি করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।